চলছে 450 বছরের পুরনো ঐতিহাসিক কুড়িখাইয়ের মেলা। আর এই ঐতিহাসিক কুড়িখাই মেলা অবস্থিত কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কুড়িখাই গ্রামে। প্রায় 450 বছর পূর্বে সুদূর ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্যে হযরত শাহ শামসুদ্দিন রাদিয়াল্লাহু আনহু এ অঞ্চলে আসেন। তারপর তিনি এখানে সফলভাবে ইসলাম প্রচার করেন এবং পরবর্তীতে এখানে তিনি শায়িত হন। তখন থেকে এখানে শুরু হয় বাৎসরিক মেলা। বাংলা মাঘ মাসের শেষ সোমবার থেকে শুরু হয়ে চলে 15 দিন ব্যাপী। আমরা এই মুহূর্তে চলে এসেছি, এটা হচ্ছে ঐতিহাসিক কুড়িখাইয়ের মেলা। প্রতি বছরের নেই এই বছরও শুরু হয়েছে এই ঐতিহাসিক কুড়িখাইয়ের মেলা। আছি হচ্ছে এটা বর্তমানে মাছের বাজারে। আর এই ঐতিহাসিক কুড়িখাই মেলার মধ্যে সবচেয়ে যে মানুষকে আকৃষ্ট করে সেটা হচ্ছে এই মেলার মাছ। আর আমরা হাঁটতেছি বর্তমানে, এটা হচ্ছে সেই বিখ্যাত মাছের বাজার। কথিত আছে এই এলাকার বিভিন্ন জামাইরাই এই মাছের বাজার থেকে বড় সড়ো মাছ কিনে নিয়ে তারা শ্বশুর বাড়িতে যাবে, আর শ্বশুররাও এখান থেকে মাছ কিনে নিয়ে জামাইকে আপ্যায়নের জন্যে বাড়িতে নিয়ে যাবে। এই মেলার সবচেয়ে বড় ঐতিহ্য বা আকর্ষণ হচ্ছে মাছ। তাই তো আপনাদের মাছের প্রশংসাই সবার আগে করছি। নানান প্রজাতির সামুদ্রিক মাছ থেকে শুরু করে দেশীয় বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে পাইকাররা। বিশাল বড় সড়ো মাছ থেকে শুরু করে ছোট ছোট মাছও এই মেলায় পাওয়া যায়।
এটা কাতল মাছ 1600 টাকা কেজি। এটা বোয়াল মাছ 1800 টাকা কেজি। এটা আইড় মাছ 2000 টাকা কেজি। বাঘের মাছ 2200 টাকা কেজি। কাতল 1800 টাকা কেজি।
ভাই এই যে সুরু কাতলাটা ভাই, এটা আপনার 1450।
হ্যাঁ, এটা 1450। আর এই রুই আছে একটা 1600 টাকা কেজি।
কিশোরগঞ্জ জেলার মধ্যে এটি সবচেয়ে বড় মেলা। শুধু কটিয়াদি উপজেলা নয়, কটিয়াদি উপজেলা থেকে শুরু করে আশপাশের 3-4 উপজেলাতে এই মেলার আমেজ পড়ে যায়।
আর এই অঞ্চলের মানুষেরা এই মেলাকে তৃতীয় ঈদের আমেজ হিসাবে মনে করে। তাই তো শহর বন্দর থেকে বিভিন্ন মানুষজন ছুটে আসে ছুটিতে এই মেলাকে উপলক্ষ করে। এই ঐতিহাসিক মেলার আকর্ষণের কোনো শেষ নেই। এসব আকর্ষণের মধ্যে রয়েছে নাগরদোলা। এই মেলার এক কর্নারে শুধু বিশাল বিশাল নাগরদোলা রয়েছে। এসব নাগরদোলায় না উঠলে মনে হয় যেন মেলায় অপূর্ণ। তাই তো মেলায় যারাই আসেন তারাই নাগরদোলাতে উঠতে পছন্দ করেন। তাদের মধ্যে আবার কেউ কেউ ভয়ও পান। প্রায় শত বিঘা জমির উপর অনুষ্ঠিত এই মেলার সৌন্দর্য একেবারে চোখে পড়ার মতো। আর এই মেলাতে পাওয়া যায় না এমন কিছুই নেই, অর্থাৎ দৈনন্দিন জীবনের সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। লোহার তৈরি যন্ত্রপাতি, দা বটি, কন্তি কুড়াল থেকে শুরু করে কাঠের তৈরি নান্দনিক আসবাবপত্র এই মেলাতে পাওয়া যায়। তাই তো অত্যন্ত আকর্ষণীয় এই মেলা। আর কসমেটিক্সের কথা কি বলবো, প্রায় হাজার খানেক দোকান রয়েছে এই মেলাতে। শুধু কসমেটিক্সেরই হাজার খানেকের উপরে দোকান হবে। আর এসব কসমেটিক্সের দোকানে সব ধরনের কসমেটিক্স পাওয়া যায়। সারি সারিভাবে বসেছে সব কসমেটিক্সের দোকান। আর এসব কসমেটিক্সের গলিতে গেলেই প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। কসমেটিক্স ছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনাপাতি। শুধু কি তাই, প্লাস্টিক সামগ্রীও পাওয়া যায় এই মেলাতেই। প্লাস্টিকের তালাবাটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীও এই মেলাতে রয়েছে। এখানেই শেষ হয়ে যায়নি, কাপড়ের দোকানের কথাও বলা বাহুল্য। অর্থাৎ এই মেলাতে কাপড়ের দোকানও সাজিয়ে বসে বিভিন্ন দোকানিরা। আর এসব কাপড়ের দোকানে হরেক ধরনের কাপড় পাওয়া যায়।
100, 100, 100, 100, 100, 100, 100, 100।
আউল বাউল, কবি সাহিত্যিক, চাকরিজীবী কিংবা কর্মজীবী সব ধরনের মানুষই এই মেলাতে আসে, কারণ এই মেলা হচ্ছে এখানকার মানুষের তৃতীয় ঈদের আমেজ।
আসসালামু আলাইকুম। কুড়িখাই মেলার মধ্যে আসে অনেকই ভালো লাগছে, ঠিক আছে। আমাদের বাচ্চা যারা নিয়ে আমরা অনেক আসছি, অনেক আনন্দ করতেছি মেলার মধ্যে। আপনারা আসেন, আনন্দ করেন, ঠিক আছে।
এই মেলার উৎসবে ঘরে ঘরে চিরামুড়ি কই ভিন্নির ধুম পড়ে যায়। আর মেলাতেও পাওয়া যায় মুড়ি চিরা কই, ভিন্নি, খেলনা, তিল্লা, বাতাসা সহ গুড়ের তৈরি কিংবা চিনির তৈরি বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী।
এটা হচ্ছে বাতাসা, বড় বাতাসা 160। এটা হচ্ছে ছোটো তিল্লা 160। এটা ছোটো বাতাসা 170। এটা হচ্ছে সাদা কেলনা 160। এটা হচ্ছে লাল কেলনা 160। বড় কদমা 170। এটা সিরা 70। বিন্নি 400। আর সিটকই 160।
মেলার খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় খাবারটি হচ্ছে গুড়ের তৈরি জিলাপি। আর জিলাপির আলাদা একটা গলি লক্ষ্য করা যায়। এই গলিতে শুধু জিলাপি তৈরি করা হয়। এসব জিলাপি না নিয়ে কেউ বাড়ি ফিরেন না। মেলায় আগত দর্শনার্থীদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন সার্কাস, সেই সাথে রয়েছে জাদু প্রদর্শনী। আর খাবারের জন্য রয়েছে নান্দনিক বড়সড় বিভিন্ন রেস্টুরেন্ট। আর এসব রেস্টুরেন্টে বহু ধরনের খাবারও পাওয়া যায়। এই মেলাকে শুধু আমি মেলাই বলবো না, বলবো একটি গ্রামীণ হাট, কারণ এখানটাতে সব ধরনের পণ্য যেমন পাওয়া যায়, সেই সাথে পাওয়া যায় কাঁচা শাকসবজি।